বন্ধুরা, ছোট্ট একটা গল্প করি, কিছু মনে করবেন না। দাদিকে এবার ভোট দিতে নিয়ে এসেছিলাম। রাস্তায় দাদিকে বললাম, দাদি যোগ্য ব্যক্তি থেকে ভোট দিবি। দাদি বলল, তোর কথা শুনতে হবে? যারা যারা আমাকে কাছ থেকে ভোট চেয়েছে আমি সবাইকে ভোট দিব। কি আর কথা, ভোট সেন্টারে নিয়ে আসলাম, সে নিয়ম মানবে না, ঠেসাঠেসি করে ঘর ভোট সেন্টারে ঢুকলো। ঢুকেই বলে, আমাকে কাগজ দেন, আমি সবাইকে ভোট দিব। বেচারি আর কি বলে, বৃদ্ধ মানুষ নখের সাফ এবং টিপ নিয়ে তাকে ব্যালট পেপার দিল। সে সবগুলো মার্কায় সিল দিয়ে এসে ভোট বাক্সের মধ্যে ফেলে দিল। ভোট বাক্সের মধ্যে ফেলে দিয়ে বাইরে আসার সাথে সাথে আমার সাথে ঝগড়া। বলে কি, আমি ভোট দিয়েছি সবাকে, আমার এক আঙ্গুলে কালি কেন? আমাকে সব আঙ্গুলেই রং দিয়ে দিতে হবে। আরে আল্লাহ, এই বুড়িকে যেন কিছু কথা বোঝাইতে আর পারছি না না। এক পর্যায়ে বাধ্য হলাম কসমেটিকের দোকানে গিয়ে নেল পালিশ নিলাম। নিয়ে বুড়ির হাতের দশ আঙ্গুল, পায়ের দশ আঙ্গুল, বিশ আঙ্গুলের টসটসা করে রং দিলাম, দিয়ে বাড়িতে নিয়ে আসলাম। দাদি যা খুশি, দাদা রাস্তা যেই দেখেছে, এই তো সব আঙ্গুলের রং এরকম চকচকা কেন, এটা তুই কি সেজেছিস? দাদি বলল, পাগল বুড়া, ভোট দিয়েছি যে সবাইকে, তো সব আঙ্গুলে আমি রং দেবো না? আর দাদা চোখ কপালে তুলেছে। আমি আর কি বলি, মুখ চেপে ধরতে হেসেই ফেলেছি, কারণ হাসলেও কিন্তু দাদি রাগ করবে। বন্ধুরা, দাদির এই গল্পটি শুনে আপনারা কেউ কিছু মনে করবে না। ভালো লাগলে আবার দেখা হবে নতুন একটি গল্প নিয়ে।